দর্শক, ভুমিকম্প হয়নি বা ভূমিকম্পর কোনো ঘটনায় এই ঘটনা ঘটেনি, একটি ভবন ধসে পড়েছে। এই ভবনটি ধসের ঘটনা ঘটেছে আজ দুপুরের দিকে ফরিদপুর সদর উপজেলার একদম সদর বাজারেই কিন্তু স্বর্ণকার পট্টিতে যে বেস্ট বাইয়ের শোরুম, সেই শোরুমের যে ভবনটি, সেই ভবনটি কিন্তু ধসে পড়েছে। সেটি দেখতে পাচ্ছি যে এই একাংশ, এই ভবনটির একাংশ ধসে পড়েছে। এই বেস্ট বাইয়ের যারা ছিলেন বা এই রুমের মধ্যে ছিলেন, ভবনটির মধ্যে ছিলেন, তারা যেটি বলছেন যে দুপুরের দিকে বারোটার দিকে হঠাৎ করে একটু ফাটল দেখা দেয় এই ভবনের ফ্লোরে। ভবন দেখার কিছুক্ষণ পরে কিন্তু তাদের কাছে মনে হতে থাকে যে একটু একটু করে ভবনটি হেলে পড়ছে এবং হেলে পড়তে থাকে। এরই মধ্যে তারা তাড়াহুড়ো করে যে কয়েকজন ছিল তারা বাইরে চলে আসে এবং তারা যেটি বলছেন যে আজকে শুক্রবার বলে পাবলিক ছিল না বা ক্রেতারা ছিল না, সাধারণ কোনো মানুষ ছিল না। বেস্ট বাইয়ের যারা কর্মচারী তারা কয়েকজন এখানে অবস্থান করছিলেন। পরবর্তীতে তারা যখন বুঝতে পারে যে কিছু একটা ঘটতে যাচ্ছে, তখনই তারা দ্রুত সেখান থেকে বাইরে চলে আসে এবং যে কম্পিউটার, ল্যাপটপ কম্পিউটার মানে যেটির মধ্যে তাদের ডাটা ছিল, সেটি কোনো মতে নিয়ে তারা ভবন থেকে বের হতে না হতেই এই ভবনটি সব মিলিয়ে বিশ পঁচিশ মিনিট সময় তারা পেয়েছে। তার মধ্যেই কিন্তু তার এরই মধ্যে কিন্তু এটি হুড়মুড় করে একদম ভেঙে পড়ে এই পাশে। তো যেটি বলছেন যে এই বেস্ট বাই যারা জব করেন তারা বলছেন যে বেস্ট বাইয়ের পাশে আরেকটি ভবন নির্মাণাধীন সেই বেস করা হচ্ছিল। এটা দেখতে পাচ্ছি যে কলামগুলো তৈরি করা হচ্ছিল সেই ভবনের। এরা এই এই তারা কিন্তু এই ভবনের পাশ থেকে মাটি সরিয়ে নিয়ে যায় এবং গভীর করে মাটি সরিয়ে নিয়ে যায়, আর যে কারণে এই ভবনের ভিত্তি কিন্তু দুর্বল হয়ে পড়ে এবং এক পর্যায়ে এটি ভেঙে চুরে এই পাশে ধসে একদম পড়ে যায়। আর সেটি বলছেন। তো ভাগ্য ভালো যে আসলে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি, কারণ আজকে শুক্রবার, শুক্রবার হওয়ার কারণে মানুষজন কম ছিল শহরে এবং জুম্মার নামাজ, জুম্মার প্রায় সময়, যে কারণে মানুষ কম থাকায় কিন্তু বড় ধরনের অঘটন থেকে রক্ষা পেয়েছে। কারণ এই বেস্ট বাইতে কিন্তু প্রতিনিয়ত অনেক মানুষ থাকে, অনেক মানুষ এখানে অবস্থান করে, কেনাকাটা করে, কিন্তু আজকে এই শুক্রবার হওয়ায় কিন্তু এই বড় ধরনের দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া গেছে। তো যেটি বলা হচ্ছে যে বিভিন্ন জায়গায় ভবন গড়ে উঠছে, সব ভবন কিন্তু কোনো নিয়ম নীতি মানছে না, কোনো নিয়মের তোয়াক্কা করছে না। ভবন করতে গেলে পাশে যে তিন ফিট জায়গা রাখতে হয় পৌরসভার নিয়ম অনুযায়ী, সেগুলোও কিন্তু কেউ মানছেন না। নানাভাবে পৌরসভাকে ম্যানেজ করে এভাবে অবৈধভাবে ভবন করা হচ্ছে, আর যার খেসারত হয়তো সাধারণ মানুষকেই দিতে হবে। কারণ এই ঘটনায় যদি আজকে এটির মধ্যে কেউ থাকতো, সেই সাধারণ মানুষের হয়তো দুর্ঘটনায় তারা শিকার হতো। কিন্তু কোনো যারা কর্তৃপক্ষ যাদের
তখন সকালে আসি, আসার পরে আমরা দেখলাম যে ফাটল দেখা যাচ্ছে বিল্ডিংয়ে। তো বিল্ডিংয়ের ফাটল দেখার পরে এই পাশে আমরা দেখলাম যে বিল্ডিংয়ের নিচ থেকে মাটি আসলে নাই, এই জন্য দেখে বুঝতে পারতেছি যে বিল্ডিংটা আস্তে আস্তে হেলে যাচ্ছে, যার কারণে আমরা নিরাপদ দূরত্বে থাকি। তারপরে আমরা দেখি যে কিছুক্ষণ সময় বা আধা ঘন্টা সময়ের মধ্যে বিল্ডিংটা আসলে এভাবে পড়ে যায়, যার কারণে আমরা সেফটি সিকিউরিটি নিয়েই পাশে ছিলাম।
পড়ার কারণটা কি মনে হয়েছে?
পড়ার কারণটা মনে হচ্ছে পাশে যেহেতু একটা পাশে যেহেতু একটা গর্ত আছে, মানে কাজ করতেছে বিল্ডিং, নতুন বিল্ডিং এর কাজ করতেছে, যার কারণে বিল্ডিং এর গোড়ায় মাটি ছিল না, এই কারণে হয়তো বা এটা হয়েছে আমার ধারণা আর কি, যতটুকু সম্ভব।
এদিকে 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 মুখ করে বলেন। হ্যাঁ।